আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে প্রিমিয়ার লিগের সর্বোচ্চ গোল স্কোরার ছিলেন mohamed salah, কিন্তু চলতি মৌসুমে যেন একেবারেই বদলে গেছে তিনি। তেরো ম্যাচ খেলে মাত্র গোল করেছে চারটি, যেখানে গত মৌসুমে তার গোল সংখ্যা ছিল দ্বিগুণের চেয়েও বেশি। আজ লিভারপুলের সেই ভয়ঙ্কর ফরওয়ার্ড যেন নিজেকেই চিনতে পারছেন না। বেঞ্চে বসে থাকা সালাহর অসহায় দৃষ্টিটাই এখন ভক্তদের চোখে সবচেয়ে বড় প্রশ্ন। বড় আলোচনা চলছে, কোচ আর্নল্ড স্লটের সঙ্গে কি সালাহর সম্পর্ক ফাটলের পথে? একসময় কোচ আর সময়ের সেরা ছাত্র দুজনের মধ্যে ছিল দারুণ বোঝাপড়া, কিন্তু ধীরে ধীরে সেই সম্পর্ক হয়ে উঠেছে দূরত্বপূর্ণ। এই সুযোগ কাজে লাগাতে মাঠে নেমেছে সৌদি প্রো লিগের দুই শক্তিশালী ক্লাব al ittihad ও al hilal. গুঞ্জন চলছে সালাহকে দলে টানতে বড় অঙ্কের প্রস্তাব দিয়েছে তারা। এমনকি গত দুই বছর ধরেই চেষ্টা চালিয়ে যাচ্ছে মিশরীয় তারকাকে সৌদিতে নেওয়ার জন্য। দুই হাজার তেইশ সালে al ittihad নাকি সালাহর জন্য দিতে প্রস্তুত ছিল একশো পঞ্চাশ মিলিয়ন ইউরো। তবে শেষ মুহূর্তে ডিল ভেস্তে যায়, কারণ সালাহ নিজেই তখন ইউরোপ ছেড়ে যেতে রাজি ছিলেন না। সৌদি লীগ যেখানে আগে অভিজ্ঞ ও ক্যারিয়ারের শেষ প্রান্তে থাকা খেলোয়াড়দের দিকে ঝুঁকত, এখন তারা বেশি নজর দিচ্ছে ইয়াংস্টারদের দিকে। এই কারণে বয়সের বিচারে সালাহর প্রতি সৌদির আগ্রহ কিছুটা কমেছে বলেই ধারণা করা হচ্ছে। এদিকে নিজের বর্তমান অবস্থান নিয়ে সরাসরি মুখ খুলেছেন সালাহ। স্কাই স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি এই ক্লাবের জন্য সবই করেছি, বিশেষ করে গত মৌসুমে সর্বোচ্চটা দিয়েছি, তবু আমি বেঞ্চে, দলের বাইরে, জানি না কেন। তিনি আরও বলেন, মনে হচ্ছে তারা আমাকে বাসের নিচে ফেলে দিয়েছে, কেউ এখন চাচ্ছে আমাকে বদনাম করতে। যদিও কোচ আর্নন স্লট আগেই বলেছিলেন, আমার ও সালাহর সম্পর্ক ভালো, সময়ের সঙ্গে সব ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবতা এখন ভিন্ন। সালাহ টানা তিন ম্যাচে বেঞ্চে বসে আছেন, আর তিনি নিজেই বলেছেন, গ্রীষ্মে আমাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু সেই প্রতিশ্রুতি আর রাখা হয়নি। গুঞ্জন উঠেছে, রাগ প্রকাশ করায় ইন্টার মিলানের ম্যাচে তাকে বাদ দেওয়া হয়েছে। শাস্তি না হলেও ব্রাইটনের বিপক্ষের ম্যাচে তার খেলা এখন অনিশ্চিত। স্কাই স্পোর্টস আরও জানিয়েছে, সৌদি আরবের উচ্চপদস্থ ফুটবল কর্মকর্তাদের সঙ্গে ভালো সম্পর্ক আছে সালাহর এজেন্টের। সেই সূত্র ধরেই একটা সময় সালাহ সৌদি লিগে পা রাখতেই পারেন। শেষ কথা একটাই, সালাহ নিজে যখন চাইবেন ঠিক তখনই ইউরোপ ছাড়বেন এই লিভারপুল তারকা। তার সিদ্ধান্তেই নির্ভর করছে অ্যানফিল্ডের রাজা থাকবেন নাকি সৌদির মরুভূমিতে নতুন অধ্যায় শুরু করবেন। আপনার মতে সালাহর ভবিষ্যৎ কোথায়? লিভারপুলে ফেরা নাকি সৌদি লিগের যাত্রা?
কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এমন নিয়মিত ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।